আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আমি এখন রয়েছি গোপালপুরে, সবচাইতে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মসজিদ। দেখতে থাকুন নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলে। ২০১গম্বুজ মসজিদ দক্ষিণ পাথালিয়া, গোপালপুর, টাঙ্গাইলে অবস্থিত। প্রতিষ্ঠান করেছেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম। আমি বিশ্বাস করি এই পৃথিবীতে আমার কেউ থাকবে না, কিন্তু এই মসজিদ যতদিন পৃথিবীতে থাকবে ততদিন রয়ে যাবে। আগামীতে বিখ্যাত হিসাবে বাংলাদেশের এই মসজিদটি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, এই প্রত্যাশা আমার। কোনো খ্যাতি প্রত্যাশা আমার নেই। বাংলাদেশে আমি শুধু একটি কর্ম করে গেলাম। ছোট্টবেলায় বাবাকে হারিয়ে আমি শুধু কর্মকেই ভালোবেসেছি। এই ভর সংসার কিছুই আমার নয়। এখন আমার ভাবনা একটাই, একদিন মাটির ভিতর হবে রে ঘর, মন আমার কেন বান্ধে দালান ঘর। এরকম কথাগুলো বলেছিলেন এই মসজিদের প্রতিষ্ঠাতা বীর রফিকুল ইসলাম, ২০১গম্বুজ মসজিদ কমপ্লেক্সের সভাপতি, জনতা ব্যাংক লিমিটেড BCA এর কথাগুলো শুনে আসলে গা শিংড়ে ওঠে। এত সুন্দর মূল্যায়ন কথাগুলো বলে গেছেন যে এই মসজিদটি যতদিন আমি পৃথিবীতে আমার কিছুই থাকবে না, শুধু মসজিদটি রয়ে যাবে। যতদিন মসজিদটি রয়ে যাবেন শুধু তার নাম এবং প্রতিষ্ঠাতার নাম থেকে যাবে। আসলে আমি এই মসজিদটির সার্বিক সহযোগিতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনতা ব্যাংক লিমিটেড এর সকল কর্মকর্তা কর্মচারী, জনতা ব্যাংক লিমিটেড CBA এর সকল নেতৃবৃন্দ, ব্যাংক এর কিছু অসংখ্য শুভাকাঙ্ক্ষী গ্রাহক এবং ২০১গম্বুজ মসজিদে আগত সম্মানিত অগণিত দর্শনার্থী এবং প্রবাসের বসবাস করে সকল বাংলাদেশি। ২০১গম্বুজ মসজিদটি ৪৫১ ফুট উচ্চতা বৈশিষ্ট্য বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মিনার এবং মসজিদের সংশ্লিষ্ট কমপ্লেক্স পরিকল্পনাকারী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম বাস্তবায়ন সহযোগিতায় মামুনুর রশিদ হেলাল, বিদ্রোহী বিশিষ্ট শিল্পপতি জনাব ইউনুস ২০১গম্বুজ মসজিদ সৌন্দর্য বর্ধনের জন্য সমস্ত মার্বেল পাথর এবং টাইলস সমুদয় দান করেন। আসলে এই মসজিদটিতে আসলে অনেক কিছুই রয়েছে, সেটা আসলে সব কিছু তুলে ধরা সম্ভব নয় এই ভিডিওর মাধ্যমে। মানব সেবার লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালনার পরিকল্পসমূহ বাস্তবায়নের সহযোগিতা প্রদান করেন। কল্যাণ ট্রাস্ট কতক বাস্তবায়নধারী পরিকল্পনাসমূহ ২০১গম্বুজ বিশিষ্ট মসজিদ কমপ্লেক্স ৪৫১ ফুট প্রায় ৫৭ তালা উচ্চতা বৈশিষ্ট্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম মিনার, কোরআন এবং সুন্নাত ভিত্তিক ধর্ম ও গবেষণা কেন্দ্র, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধা পরিবারের জন্য পুনর্বাসন পরিকল্প, বেকার যুবকদের কারিগরি শিক্ষা মাধ্যম স্বাবলম্বন হওয়ার কথা করাই পরিকল্প, মাতৃছায়া হাসপাতাল স্থাপন ও বিনামূল্য চিকিৎসার সুবিধা প্রদান ব্যবস্থা, সেবা লক্ষ্যে বৃদ্ধাশ্রম স্থাপন রয়েছে। এখানে আরও অনেক কিছু করার কথা রয়েছে। এই মসজিদটি যতগুলো ফার্ন রয়েছে, আসলে মসজিদটি এশিয়া মহাদেশের সবচেয়ে সৌন্দর্য এবং ২০১গম্বুজ মসজিদ। আপনাদের যদি আসার ইচ্ছা থাকে, যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই টাঙ্গাইল এলেঙ্গা মানে আপনার ময়মনসিংহ রোড, টাঙ্গাইল ময়মনসিংহ রোডে আসলেই রাজাবাড়ি মোড় থেকে অল্প সময়, প্রায় আধা ঘন্টা সময়ের ভিতরে আপনারা মসজিদটিতে যেতে পারবেন। অবশ্যই আপনাদের আমি সংক্ষিপ্ত ঠিকানা দিই। এখান থেকে আপনারা কালিহাতী, কালিহাতী ঘাটাইল, তারপরে ঘাটাইল ক্যান্টনমেন্ট পার হয়ে একটু সামনে গেলে আপনারা হাতের বামে একটি গোপালপুর রোড পাবেন। গোপালপুর রোড ধরে আপনারা চলে গেলেই এই গ্রামের ভিতরে এই মসজিদটি। আসলে এশিয়া মহাদেশের ২০১গম্বুজ মসজিদ এত সুন্দর, যার মার্বেল পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে সামনে যে মিনার মেম্বর বসে, সেই মেম্বরের সামনে থেকে আমি ভিডিও করার চেষ্টা করছি। আপনারা দেখেন এই যে মেম্বরটা কত সৌন্দর্য তুলে ধরছেন। আবার এখানে বিশেষ করে বেপর্দা মহিলাদের প্রবেশ নিষেধ এবং এখানে মহিলারা নামাজ পড়তে পারেন যারা অনেক দূর দূরান্ত থেকে আসে। কালো কাপড় দিয়ে মসজিদের ভিতরে রাখা রয়েছে যেন মহিলাদের নামাজ পড়তে যেন অসুবিধা না হয়, সেক্ষেত্রে বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন করছেন এই মসজিদ কমিটি জনাব রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম স্যার।
এই মেম্বার, চলুন উপরে যাওয়া যাবে না? চলেন উপরে যা ঘুরে আসি। এখন তো আর নাই।
এরকম মানে মসজিদ বাংলা এশিয়া মহাদেশে কোথাও পাওয়া যাবে না। পরিকল্প বাস্তবায়নে রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট। রেজিস্ট্রেশন নাম্বার সব রয়েছে, চলিত হিসাব নাম্বারও আপনারা যদি কেউ দিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। মসজিদের অনুদান বিভিন্ন ফান্ডে আসলে অবশ্যই সুবিধা হবে। যেমন এখানে কোরআন সুন্নাত বিভিন্ন গবেষণা কেন্দ্র রয়েছে, এখানে মাতৃছায়া হাসপাতাল, যারা অনেক দূর মানে দেশ এবং প্রবাস থেকে সাহায্য সহযোগিতা করবেন মসজিদটিতে। আসলেই আপনি মসজিদে একটা টাকা যদি আপনার দান করেন, এটা আপনার বিপদে যাবে না, সবসময়
ওই বাম পাশে সিঁড়ি
থেকে যাবে। এটা আপনি আপনার সঠিকটা আপনি পাবেন, কারণ এই মসজিদটির সৌন্দর্যটা আসলেই অন্যরকম। মানে যে সৌন্দর্য তুলে ধরছে, ভেতরের যে মার্বেল পাথরগুলোর কারিগর মানে কার্যকর করা হয়েছে, সেটা মানে বলার বাহিরে।
কালার
এত সুন্দর করে এই বাংলাদেশে এশিয়া মহাদেশের ভিতরে এত সুন্দর একটি মসজিদ থাকবে। আর আপনাদের ভিতরে মসজিদের ভিতরের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে আমার যাওয়ার হয়েছে রাতে, আর সে সময়টা বিদ্যুৎ না থাকার কারণে পরিপূর্ণভাবে আমি ভিডিওটা করতে পারিনি, তারপরও আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন মার্বেল পাথরগুলো কত সুন্দরভাবে সৌন্দর্য তুলে ধরছে এবং এত মানে মনোরম পরিবেশ এবং আরামদায়ক। অবশ্যই এখানে অনেক নির্দেশ আছে, আপনার সিঁড়িটা অনেক হাই উঁচু এবং সিঁড়িটা সবসময় পরিষ্কার, এত সুন্দর টাইলস দিয়ে করানো হয়েছে। আর গেটটা দেখেন সৌন্দর্য ভরা এবং দুই সাইডে যে পাথরগুলো মানে আলো সোনালি রঙের মানে ঝিকঝাক করতেছিল। আর রাত্রের কারণেই সৌন্দর্য আরও তুলে ধরতে পারতাম যদি লাইটিংটা থাকতো। আমি অবশ্যই ভিডিওটি করার জন্য গিয়েছিলাম, লাইটিং জ্বলবে এবং সৌন্দর্যটা আমি আসলে সুন্দরভাবে ভিডিও করে নিয়ে আসবো, কিন্তু আসলে দুঃখের বিষয় মানে আবহাওয়া খারাপ, বৃষ্টির কারণে পুরো ভিডিওটি আমি সম্পূর্ণ সৌন্দর্য তুলে ধরতে পারিনি। আমি নিজেও ভিজে গিয়েছি, ভিজে ভিজে গিয়েছিলাম। আর এখানে যারা দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসবেন, এখানে তাদের জন্য অনেক রকমের কোরআন সুন্নাহ হাদিসের বই পাবেন, বিভিন্ন রকমের খেলনা বাচ্চাদের জন্য এবং বিভিন্ন আতর, তারপরে হাদিস কোরআনের বই, খাবার হোটেল সব কিছু রয়েছে এই মসজিদ কমপ্লেক্সের বাইরের সাইডে। আপনারা দেখতে পাচ্ছেন এইসব মার্কেটে যারা ছোট ছোট আসলে অনেকে আসেন দূর দূরান্ত থেকে কেনাকাটা, টুকিটাকি কেনাকাটার জন্য। সৌন্দর্যের অনেক কিছু খাবারের হোটেল রয়েছে, অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের এইসবগুলোই আপনাদের তুলে ধরছি। আপনারা আসবেন অবশ্যই মসজিদটি যারা ঢাকা থেকে আসেন তাদের জন্য সুবিধা, এবং যেখান থেকে বাংলাদেশের এবং বিশ্বের যেখান থেকে আসবেন অবশ্যই আপনারা টাঙ্গাইল ঘাটাইল, টাঙ্গাইল এলেঙ্গায় এসে আপনারা ময়মনসিংহ রোড ধরে চলে আসবেন গোপালপুর, খুব সহজে এবং রাস্তা অনেক ভালো, আপনাদের আসতে সুবিধা হবে।
ওই যে তোমার কাকুরি কেনাকাটা করতে গেছে।
দেখতে পাচ্ছেন এখানে যে অনেকগুলো সৌন্দর্য পরিবেশ মানসম্পন্ন দোকান রয়েছে এখানে। এই দোকানগুলো পরিবেশ মানসম্পন্ন এবং আমি অনেক হাদিস কোরআনের লাইব্রেরি দেখলাম। এখানে লাইব্রেরিগুলো তো ইসলামিক মানে বই বিক্রি হয় এবং বিভিন্ন রকমের খেলনা, তারা আতর, তপসি, চশমা, সানগ্লাস, ব্যাগ, বিভিন্ন ফটো মানে বাধাই করা মসজিদের আপনার সৌন্দর্যের যে গম্বুজের মসজিদের একটু ফটো এরকম পাবেন।
পালাম না, ওখানে তালা দেওয়া, বুঝতে পারলে।
প্রিয় দর্শক, অবশ্যই নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং সকলকে দেখার চেষ্টা করে দেবেন যেন সকলে এই মসজিদে দেখতে আসে। আসলে এই মসজিদে একটু নামাজ পড়লে যে কি একটা শান্তি লাগে সেটা অবশ্যই যারা এখানে এসেছেন তারা বুঝতে পারবেন। এবং সকলকে আসার দেখার জন্য এবং নামাজ পড়ার জন্য, দেখেন এই যে নামাজ পড়ার জন্য অবশ্যই আপনারা এই মসজিদে একবার হলেও আসবেন, তাহলে আপনারা তৃপ্তি পাবেন।